আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে কথা বলবো চিনা হাঁসের ছেলে এবং মেয়ে কিভাবে চিনবেন। তো এটা নিয়ে তো আমারে অনেকেই প্রশ্ন করেন যে ভাই চিনা হাঁসের ছেলে মেয়ে কিভাবে চিনবো বা এরা চিনতে পারতেছি না। আপনারা অনেকে আমাকে ইনবক্সে ছবি পাঠান ফেসবুকের, এবং আমার পেজেও অনেকেই কমেন্ট করেন এই বিষয়টা নিয়ে। তো আমি সহজ করে যদি বলি, আপনারা একটু যদি খেয়াল করেন, এই দুইটা হচ্ছে একই সাইজের। হ্যাঁ, আর তার আগে একটা কথা বলি যে আপনার খামারে একটা পুরুষ চিনা হাঁস কতদিন রাখতে পারবেন। আপনার পুরুষ একটা খামারে আপনি পুরুষ চিনা হাঁসের থেকে যদি ভালো কিছু প্রোডাকশন আশা করেন বা ভালো কিছু ব্রিডিংয়ের আশা করেন, তাহলে অবশ্যই আপনার একটা চিনা হাঁসকে আপনার দেড় বছর পর্যন্ত আপনার চিনা হাঁসের খামারে আপনি খামার চিনা হাঁসটা রাখতে পারবেন, হাঁসাটা রাখতে পারবেন। আর হাঁসের ক্ষেত্রে আপনারা অবশ্যই চার পাঁচ বছর অথবা পাঁচ ছয় বছর রাখতে পারবেন, কারণ এদের ডিমের প্রোডাকশন হচ্ছে আপনার পাঁচ বছরের উপরে যে হয়তো বা কিছু কমে আসে, বাট এর আগে আপনারা ভালো একটা প্রোডাকশন আপনারা এখান থেকে আশা করবেন। তো এখন বলি যে এভাবে কিভাবে চিনবেন। দেখেন এই তিন এইগুলো হচ্ছে আমার সেম বয়সের চিনা হাঁস। দেখেন এই মাঝখানেরটা হচ্ছে মেল, আর বাকিগুলো এইটাও ফিমেল, আর ওইটাও ফিমেল, আর ওইখানে আরো অনেকগুলো আছে, বাট এই দুইটা পাশাপাশি এই জন্য আপনাদেরকে দেখাইতেছি এই দুইটা দিয়ে। তো এইটা হাসির তুলনায় কিন্তু হাসাটা অনেক সাইজ কিন্তু বড়। তো এইটা আসলে আপনারা প্রায় যারা এই বিষয়ে এক্সপার্ট আছেন তারা হয়তোবা অল্প দেখা গেছে যে বিশ পঁচিশ দিন হলেই আপনারা বুঝতে পারবেন যে কোনটা ফিমেল হবে বা কোনটা মেল হবে। ফিমেলের ক্ষেত্রে আপনার যে জিনিসগুলো দেখবেন যে আপনার আপনার হাসিটা সাইজে খুব ছোট হবে, বাচ্চাগুলা বাচ্চার ক্ষেত্রে হচ্ছে আপনার বাচ্চাগুলা খুবই ছোট হবে, সাইজে একদম ছোট হবে। আর হচ্ছে আপনার যে আপনি দেখেন যে ঠোঁটগুলা দেখেন, এই যে যে সাদা সাদা যে ঠোঁটগুলা দেখা যায় সামনে, যেটা দিয়ে খাবার খায়, সেই সেই ঠোঁটটা হবে আপনার একদম ছোট, হ্যাঁ চিপা হবে। আর যে হাসা হাসা যেটা হবে সে হাসাটা দেখবেন আপনার সাইজে দেখেন আপনার সাইজে খুবই বড় হবে, হাসাটা সাইজে অনেকটা বড় হবে, পা মোটা হবে, এবং হচ্ছে আপনার লেসের লেজ লেসের দিকে একটু তাকায় দেখবেন যে আপনার হাসিগুলো দেখবেন যে আপনার লেজটা খাটো হবে, আর হাসার ক্ষেত্রে লেজটা লম্বা হবে। আর হচ্ছে আপনার হাসার হচ্ছে পাটা মোটা হবে। দ্বিতীয়ত হচ্ছে এদের মানে গ্রোথটাই দেখবেন যে একটু মানে ফ্যাস ফ্যাস করবে আর কি, ছোট থেকে দেখবেন যে এরকম ফ্যাস ফ্যাস করবে। আর যেগুলো হাসি হবে, হাসির দেখবেন যে আপনার ঠোঁটগুলো একদম চিকন হবে, আর হচ্ছে আপনার পায়ের যে গঠনটা সেই গঠনটা হবে চিকন, আর সাইজটা হবে একদম ছোট। তো এইটা দেখে মোটামুটি অনেকটা আন্দাজ করা যায়। তো আর বাকিটা হচ্ছে আপনারা।